আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের একশো ত্রিশ পৃষ্ঠার যে দলগত কাজটি আছে সেই কাজটিকে বুঝিয়ে দিব। তো চলো শুরু করা যাক। নিচে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তোমাদের সুবিধামতো মূল বিন্দু নিয়ে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ অঙ্কন করে নাও, তারপর নিচের বিন্দুগুলো প্রদত্ত গ্রাফ পেপারে চিহ্নিত করো। এই কাজটি করার জন্য তোমাদেরকে অবশ্যই একটি গ্রাফ পেপার লাগবে। তো তোমরা একটি গ্রাফ পেপার হাতে নিয়ে শুরু করো। তো এখানে কিছু বিন্দু দেওয়া আছে, এই বিন্দুগুলোকে তোমাদেরকে একটা গ্রাফ পেপারে স্থাপন করতে হবে। তো দেখো, তোমরা একটা গ্রাফ পেপার নিবা, গ্রাফ পেপার নিয়ে এর যে ভূমি বরাবর এই বরাবর একটি অক্ষ টানবা, এই বরাবর আরেকটি অক্ষ টানবা। অক্ষ বলতে তোমরা এরকম একটা দাগ দিবা, দাগ দিয়ে এখানে একটা অ্যারোর মতো চিহ্ন দিবা এবং এই বরাবর একটা দাগ দিয়ে এখানে অ্যারোর মতো চিহ্ন দিবা। গ্রাফ পেপারে তোমরা চেষ্টা করবা এটি গ্রাফ পেপারের মাঝামাঝি বরাবর দেওয়ার জন্য, যাতে এই যে যে বিন্দুটা, এই বিন্দুটা মাঝামাঝি বরাবর হয়। অ্যাকচুয়ালি এটা মাঝামাঝি বরাবর হইতে হবে এরকম না, তোমরা যে কোনো জায়গায় দিতে পারো, বাট মাঝামাঝি বরাবর দিলে জিনিসটা সুন্দর দেখা যায়। এবং এই এই অক্ষর নাম দিবা এক্স অক্ষ এবং এই অক্ষের নাম দিবা ওয়াই অক্ষ। দেওয়ার পর তোমরা এই যে এইখানে দেখো, এটা তো তোমরা এটাকে তো তোমরা ওয়াই অক্ষ ধরে নিয়েছো। ওয়াই অক্ষের পরে এক ঘর পর যে এখানে এক লিখবা, এখানে দুই লিখবা, এখানে তিন লিখবা, এখানে চার লিখবা, এখানে পাঁচ ছয়। আর এই দিক দেখো, এই দিক বরাবর minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven. আর আবার এই দিক বরাবর one two three four five six seven eight. আর নিচের দিক বরাবর minus one, minus two, minus three, minus four, minus five, minus six. দেখো এই যে এই বিন্দুর উপরের দিকে হচ্ছে ওয়াই এর মান পজিটিভ এবং এই বিন্দুর নিচের দিকে ওয়াই এর মান নেগেটিভ। এই বিন্দুর ডান দিকে এক্স এর মান পজিটিভ এবং এই বিন্দুর বাম দিকে এক্স এর মান নেগেটিভ। তোমরা এরকম মার্ক দিয়ে নিবা। এরপরে কাজ হচ্ছে এই বিন্দুগুলো তোমাদের এই গ্রাফ পেপারে স্থাপন করা। দেখো এর মান হচ্ছে minus three point five comma five point five. প্রথমে আমরা এই বিন্দুটাকে স্থাপন করবো। দেখো মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে এই যে এই যে বিন্দুটার স্থানাঙ্ক, এই স্থানাঙ্কে মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে ভুজ এবং ফাইভ পয়েন্ট ফাইভ হচ্ছে কোটি। এই ভুজ বা প্রথম যে সংখ্যাটি থাকে এটি থাকে হচ্ছে এক্স অক্ষ বরাবর এবং পরে যে কোটি থাকে সেটা থাকে ওয়াই অক্ষ বরাবর। তোমরা করবা কি, এই মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ কে ফাইভ এই এক্স অক্ষ বরাবর খুঁজবা। দেখো minus one, minus two, minus three আর মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ এখানের মাঝ বরাবর থাকবে এবং তাহলে এখানের মাঝ বরাবর থাকবে। এরপর হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, দেখো five sorry five point five কোন বরাবর থাকবে, ফাইভ পয়েন্ট ফাইভ থাকবে এই বরাবর। দেখো এক দুই তিন চার পাঁচ এবং এই পাঁচের মাঝামা অর্ধেক হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। দেখো তোমরা এই পর্যন্ত এসে এইদিকে উঠতে পারো, অথবা তোমরা চাইলে এই এই দিক বরাবর এসে এই যে এখানে ফাইভ পয়েন্ট ফাইভ এখান থেকে এই পর্যন্ত এই এভাবে আসতে পারো।
দেখো এই এই বিন্দুটার স্থানাঙ্ক যদি তোমাদেরকে যদি বলতাম যে এই বিন্দুর স্থানাঙ্ক বের করো, কিভাবে বের করতে? তোমরা করতে কি প্রথমে এই বিন্দু থেকে সোজা নিচে আসতে কত? মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ, আবার এই বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর চলে যেতে কত? ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে minus three point five five point five স্থানাঙ্ক বের হয়ে যেত। অথবা তোমাদেরকে যদি স্থানাঙ্ক দেয়া দেয়া থাকে এবং বলে তোমরা এই গ্রাফ পেপারে এটাকে দেখাও, কি করবা? প্রথমে এক্স অক্ষ বরাবর থ্রি পয়েন্ট ফাইভ দিবা এবং থ্রি পয়েন্ট ফাইভ দিবা এবং ওয়াই অক্ষ বরাবর ফাইভ পয়েন্ট ফাইভ যাবা এবং দেখবা এই এই বিন্দু থেকে উপরে যাবা, এই বিন্দু থেকে উপরে যাবা, যেখানে হয় সেখানে, ঠিক আছে। এরপরে বলছে মাইনাস ফোর মাইনাস ফোর, তো তুমি এক্স অক্ষ বরাবর মাইনাস ফোর যাও, এই পর্যন্ত মাইনাস ফোর হচ্ছে minus one minus two minus three minus four, এবং ওয়াই অক্ষ বরাবর মাইনাস ফোর যাও, minus one minus two minus three minus four. এই যে দেখো তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে যাইতে পারো। আর তোমাদের যে এটা হয়েছে কিনা, মানে তোমরা যেখানে স্থাপন করছো সেটা হয়েছে কিনা এটা বোঝার জন্য তোমরা এই বিন্দু থেকে প্রথমে এক্স অক্ষের উপর যাওয়া কত? মাইনাস ফোর, এই বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর যাওয়া কত? মাইনাস ফোর, মানে হয়েছে। এরপরে কাজ হচ্ছে সি। দেখো সি বিন্দুতে সি বিন্দুতে একটু কারেকশন আছে, তোমাদের বইতে এখানে কমা আছে, অ্যাকচুয়ালি এখানে কমা না, এখানে আসলে পয়েন্ট হবে, ঠিক আছে, zero comma minus five point five. তো তোমরা এক্স অক্ষ বরাবর এক ঘর যাও মানে এখানে, আর ওয়াই অক্ষ বরাবর মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ যাও, দেখো minus one minus two minus three minus four minus five এবং পাঁচ এবং ছয়ের মাঝামাঝি হচ্ছে মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ। দেখো পাঁচ এবং ছয়ের মাঝামাঝি হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। শিক্ষার্থীরা তোমরা এই ফাইভ পয়েন্ট ফাইভ তো বুঝতে পারছি না, ধরো এটা থ্রি এটা ফোর এবং থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে এই তিন আর চারের মাঝামাঝি কোথাও, তো ফাইভ পয়েন্ট ফাইভ হচ্ছে পাঁচ এবং ছয়ের মাঝামাঝি কোথাও, এটা শূন্য কমা ফাইভ পয়েন্ট ফাইভ। এরপরে দেখো minus five point minus five comma zero, এটা আসলে এক্স অক্ষ বরাবর মাইনাস পাঁচ ঘর এবং ওয়াই অক্ষ বরাবর শূন্য ঘর, তো এক্স অক্ষ বরাবর মাইনাস পাঁচ ঘর যাও, এক দুই তিন চার পাঁচ, এই যে গেছো, আর ওয়াই অক্ষ বরাবর শূন্য ঘর মানে এখানেই। এরপর ই বিন্দু আছে three point five comma minus five point five, দেখো ই বিন্দু আর এফ বিন্দু একই বিন্দু, তো এক্স অক্ষ বরাবর তিন ঘর যাও, এক দুই তিন, এই যে তিন ঘর গেছো, সরি তিন ঘর না সাড়ে তিন ঘর, তাহলে তিন ঘর এবং তিন এবং চারের মাঝামাঝি এই পর্যন্ত, এবং ওয়াই অক্ষ বরাবর কত যাবা ফাইভ পয়েন্ট ফাইভ, তো দেখো এক দুই তিন চার পাঁচ এবং এই যে ছয়, দেখো এইটা আসলে পাঁচ এবং ছয়ের মাঝামাঝি হবে এইখানে, অথবা এটাকে তুমি এইভাবে বলতে পারো যে তুমি প্রথমে এই পর্যন্ত আসবা, এই পর্যন্ত আসার পর তুমি এক দুই তিন চার পাঁচ সাড়ে পাঁচ এবং এখান থেকে এই পর্যন্ত আসবা। তুমি চাইলে এখান থেকে এই পর্যন্ত এসে এই পর্যন্ত আসতে পারো, অথবা তুমি ডিরেক্ট এই পর্যন্ত থ্রি পয়েন্ট ফাইভ এসে তুমি এইখান দিয়েও ঘর গুনে গুনে উপরে উঠতে পারো, তোমার ইচ্ছা যেভাবে আসবা। এরপর জি হচ্ছে শূন্য কমা ওয়ান পয়েন্ট ফাইভ, দেখো এক্স অক্ষ বরাবর শূন্য ঘর মানে এখানে, আর ওয়াই অক্ষ বরাবর ওয়ান পয়েন্ট ফাইভ ঘর, দেখো এক ওয়ান পয়েন্ট ফাইভ এখানে। তো শিক্ষার্থীরা আশা করি এই ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।